BAF Shaheen College. এসএসসিতে জিপিএ 5 পাওয়ার পর যে সকল শিক্ষার্থী ঢাকায় এসে পড়ালেখা করতে চাও, তাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই চয়েস লিস্টে থাকে বিএএফ শাহীন কলেজ। তো তোমরা এসএসসি 24 ব্যাচের যারা আছো, বিএএফ শাহীন কলেজে পড়তে চাও, তাদের জন্য আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমরা বিএএফ শাহীন কলেজের ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানব। তো চলো ভিডিওটি শুরু করি। বিএএফ শাহীন কলেজ ঢাকার শহীদ জাহাঙ্গীর গেট, ঢাকার ক্যান্টনমেন্টে অবস্থিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করেই প্রতি বছর টপ 10-এর মধ্যে জায়গা হয়ে যায় বিএএফ শাহীন কলেজের। ছবিতে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ জিয়াউল কবির। এবার আসো আমরা জেনে নিই কলেজের মোট আসন সংখ্যা কত এবং কলেজে ভর্তি হতে হলে তোমার যোগ্যতা কীরকম লাগবে, অর্থাৎ তোমার জিপিএ কত লাগবে। বিএএফ শাহীন কলেজে আবেদনের জন্য তোমার ন্যূনতম যোগ্যতা লাগবে, যদি তুমি বিজ্ঞান বিভাগে হও ইংরেজি ভার্সনে 5 পয়েন্ট, বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনেও 5 পয়েন্ট লাগবে। বাণিজ্যর ইংরেজি এবং বাংলা উভয় মাধ্যমে তোমার 4.50 লাগবে এবং মানবিকে বাংলা মাধ্যমে আছে শুধু, ওইটাতে 3.50 লাগবে তোমার। এরপর হচ্ছে আসন সংখ্যা। বিএএফ শাহীন কলেজে মোট আসন সংখ্যা 2000 প্লাস। এর মধ্যে বিজ্ঞানের বাংলা ভার্সনে আছে 1000টি, বিজ্ঞানের ইংরেজি ভার্সনে আছে 150টি, বাণিজ্যর বাংলা মাধ্যমে 420টি সিট বরাদ্দ এবং বাণিজ্যর ইংরেজি মাধ্যমে 130টি সিট বরাদ্দ। মানবিকের জন্য 300টি সিট আছে বিএএফ শাহীন কলেজে। এখন হচ্ছে কত নাম্বার থাকলে তুমি বিএএফ শাহীন কলেজে চান্স পেতে পারো। তো বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে 1180 প্লাস লাগে। যেহেতু তোমাদের এবার এসএসসি রেজাল্ট অনেকটাই খারাপ হয়েছে গতবারের তুলনায়, তাই তোমরা 1160 প্লাস পেলেই চান্স পেয়ে যেতে পারো।
বিজ্ঞানের বাংলা ভার্সনে তোমাদের 1180+ পেলেই চান্স পাওয়া যায়, কিন্তু তোমাদের এবার রেজাল্ট একটু খারাপ হয়েছে, তাই 1160+ পেলেই তোমরা চান্স পেয়ে যাবে।
ইংরেজি মাধ্যমেও সেম 1170 এখানে লেখা আছে, কিন্তু 1150 প্লাস পেলেই তোমরা চান্স পেয়ে যাবে। বাণিজ্যর বাংলা মাধ্যমে জিপিএ 5 লাগবে এবং 1150 মার্ক লাগবে। ইংরেজিতে জিপিএ 5 হলেই সম্ভাবনা আছে। আর মানবিকের ক্ষেত্রে তুমি 4.50 পেলেই চান্স পেয়ে যাবে বিএএফ শাহীন কলেজে। এরপর চলো জেনে নিই বিএএফ শাহীন কলেজে খরচের পরিমাণ কেমন। বিএএফ শাহীন কলেজে ভর্তি হওয়ার সময় বিজ্ঞানের ইংরেজি এবং বাণিজ্যের ইংরেজি মাধ্যমে তোমার সেশন চার্জ, বেতন, উন্নয়ন ফি নিয়ে মোট 16,000 থেকে 17,000 লাগবে ভর্তি হতে এবং বিজ্ঞানের বাংলা, বাণিজ্যের বাংলা এবং মানবিকের বাংলা মাধ্যমে তোমার 13,000 থেকে 14,000-এর মতো লাগবে এইসব মিলিয়ে। এরপর হচ্ছে তোমাদের মাসিক বেতন। বিজ্ঞানের ইংরেজি মাধ্যম এবং বাণিজ্যের ইংরেজি মাধ্যমে তোমাদের 3,000 টাকা করে লাগবে মাসে এবং বিজ্ঞানের বাংলা, বাণিজ্যের বাংলা এবং মানবিকের বাংলা মাধ্যমে 2500 অর্থাৎ 2500 করে লাগবে তোমাদের মাসিক বেতন ফি। ছবিতে দেখতেই পাচ্ছ বিএএফ শাহীন কলেজের ছেলেদের এবং মেয়েদের উভয়েরই ড্রেস। তো এটা নিয়ে আর বিস্তারিত বলার কিছু নেই। তাছাড়া তোমাদের আরও একটি বিষয় জানিয়ে দিই, এই কলেজে কোনো নিজস্ব হোস্টেল নেই এবং নিজস্ব কোনো গাড়ি নেই। ঢাকার বিভিন্ন জায়গা থেকে তোমাদের নিজেদেরই যাতায়াত করে এই কলেজে আসতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল বিএএফ শাহীন কলেজ নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা। আর তোমরা যদি ঢাকার টপ 10 কলেজ সম্পর্কে জানতে চাও তাহলে এই ভিডিওটি দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে।